আজকের ইউনিভার্স মেসেজ, আপনি যদি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে সক্ষম হন, তাহলে এর মানে হল মহাবিশ্ব নিজেই আপনাকে বেছে নিয়েছে। আপনি এই বার্তা শুনতে অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে আমার প্রিয়, এটি একটি কাকতালীয় নয়। এই মুহূর্তে আমার বার্তা আপনার কাছে পৌঁছানো আমার ইচ্ছা। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায় যে আপনার বিজয়ের তারিখ বেরিয়ে এসেছে। আমার প্রিয়, আপনি ভাগ্যবান, আপনাকে নির্বাচিত করা হয়েছে। এই সময় আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। একসাথে অনেক সুখ পাবেন। আপনার জীবনের সাথে সম্পর্কিত বাধা, সমস্যা এবং ঝামেলা তিন দিনের মধ্যে চিরতরে শেষ হয়ে যাবে। এই সময়ে আপনি দ্রুত আপনার দিকে সুখ আকর্ষণ করছেন। আপনার অভ্যন্তরীণ সম্ভাবনা বাড়ছে। ঐশ্বরিক জগতের দরজা খুলে যাচ্ছে। তোমার জন্য যা ভাবিনি সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। আপনি অনেক সহ্য করেছেন। তোমার ইতিহাস খুবই দুঃখজনক। অনেক ছলনা দেখেছ। আপনি একা অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, কিন্তু এখন সেসব দিন শেষ। একটি মনোরম সকাল আসতে চলেছে। হঠাৎ করেই আপনার জীবন পুরোপুরি বদলে যাচ্ছে। আপনি আপনার প্রত্যাশার চেয়ে বেশি সাফল্য পাচ্ছেন। এক ধাপ এগিয়ে নিন। আপনি যা ভাবেন তার চেয়ে বেশি সাফল্য পাবেন। খুব শীঘ্রই আপনার জীবনে একটি খুব বড় পরিবর্তন ঘটবে। একজন অপরিচিত ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করবে যে আসলে আপনার বন্ধু কিন্তু অপরিচিত। আপনি অনেক সাহায্য পাবেন। আপনি চারদিক থেকে সহযোগিতা পাবেন। এখন সবচেয়ে কঠিন কাজগুলো আপনার জন্য সহজ হয়ে যাবে। প্রতিটি অসম্ভব কাজই এখন আপনার জন্য সম্ভব হবে। কিছুই অসম্ভব নয়। আপনার জন্য অসম্ভব কিছুই থাকবে না। অর্থের সমস্যা যে ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছিলেন তা এখন সহজেই কেটে যাবে। আপনার প্রচুর টাকা থাকবে। এমনকি অসম্ভব কাজগুলো এখন সম্ভব হবে। আপনার জীবন একটি বিস্ময়কর উপায়ে পরিবর্তন হবে। আমার প্রিয়, তোমার কান্না, তোমার দুঃখ, তোমার বেদনা এখন সুখে পরিণত হবে। আপনি এখন পর্যন্ত যা পাননি তা আপনি পেতে পারেন। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়। সময় আসছে যখন এমন ঘটনা আপনার জীবনে ঘটবে। ভুলে যাবে পুরনো সব দুঃখ বেদনা। একজন নতুন অতিথি আপনার বাড়িতে নক করতে চলেছে। নতুন বন্ধনে আবদ্ধ হতে চলেছে আপনার জীবন। যে অভাব আপনাকে আবেগ নিয়ে কষ্ট দিচ্ছিল, সেই অভাব এখন আপনার জীবন থেকে চলে যাচ্ছে। অর্থ বৃষ্টি হবে, সুখের বৃষ্টি হবে, আপনি শান্তি পাবেন।
আমি সেই দিকেই পথ দেখাচ্ছি। আমি এগিয়ে যাচ্ছি। সর্বশক্তিমান ঈশ্বরের রহমতে আপনার সবকিছু স্বাভাবিক হতে চলেছে। তোমার জন্য যা অসম্ভব ছিল এখন তা সম্ভব হতে চলেছে। আপনার জীবনের সাথে সম্পর্কিত একটি বড় ঘটনা এখন ঘটতে চলেছে। ধৈর্য ধরুন, মনে শান্তি রাখুন। আপনি যা চাইছেন তার এক শূন্য গুণ বেশি পাবেন। সাহস হারাবেন না। সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন। আমার প্রিয়, সুখ তোমার দরজায় দাঁড়িয়ে আছে। মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তাটি এই মুহূর্তে আপনার চোখের সামনে দিয়ে যাচ্ছে। আমার প্রিয়, এটি একটি কাকতালীয় নয়। আমার এই বার্তা এখন আপনার কাছে পৌঁছাবে, এটাই আমার কামনা। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে আপনার বিজয়ের তারিখ বেরিয়ে এসেছে। আমার প্রিয়, আপনি ভাগ্যবান। আপনাকে নির্বাচিত করা হয়েছে। এই সময় আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। একসাথে অনেক সুখ পাবেন। আপনার জীবনের সাথে সম্পর্কিত বাধা, সমস্যা তিন দিনের মধ্যে চিরতরে শেষ হয়ে যাবে। এই সময়ে আপনি দ্রুত আপনার দিকে সুখ আকর্ষণ করছেন। আপনার মধ্যে ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। ঐশ্বরিক জগতের দরজা আপনার জন্য খুলে যাচ্ছে। যা ভাবিনি সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। আপনি অনেক সহ্য করেছেন। আপনি একটি খুব দুঃখজনক ইতিহাস ছিল। আপনি অনেক প্রতারণা দেখেছেন এবং একা অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন। কিন্তু এখন সেসব দিন শেষ। একটা খুশির সকাল ভোর হতে চলেছে। হঠাৎ করেই আপনার জীবন পুরোপুরি বদলে যাচ্ছে। আপনি আপনার প্রত্যাশার চেয়ে বেশি সাফল্য পাচ্ছেন। আপনার এগিয়ে যাওয়া উচিত। আপনি যা ভাবেন তার চেয়ে বেশি সাফল্য পাবেন। খুব শীঘ্রই আপনার জীবনে একটি খুব বড় পরিবর্তন ঘটবে। একজন অপরিচিত ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করবে যে আসলে আপনার বন্ধু কিন্তু অপরিচিত। আপনি অনেক সাহায্য পাবেন। আপনি চারদিক থেকে সমর্থন পাবেন। এখন সবচেয়ে কঠিন কাজগুলো আপনার জন্য সহজ হয়ে যাবে। প্রতিটি অসম্ভব কাজই এখন আপনার জন্য সম্ভব হবে। কিছুই অসম্ভব নয়। আপনার জন্য অসম্ভব কিছুই থাকবে না। আপনি যে অর্থের সমস্যা এবং সমস্যাগুলির মধ্য দিয়ে যাচ্ছিলেন তা এখন সহজেই দূর হয়ে যাবে। আপনার কাছে প্রচুর অর্থ থাকবে। এমনকি অসম্ভব কাজগুলো এখন সম্ভব বলে মনে হবে। আপনার জীবন একটি চমৎকার উপায়ে পরিবর্তিত হবে। আমার প্রিয়, তোমার কান্না, তোমার দুঃখ, তোমার কষ্ট এখন সুখে পরিণত হবে। আপনি এখন পর্যন্ত যা পাননি তা আপনি পেতে পারেন।
মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে একটি শুভ মুহূর্ত আসতে চলেছে। এমন কিছু ঘটনা আপনার জীবনে ঘটবে, ভুলে যাবে তোমার পুরনো সব দুঃখ বেদনা। একজন নতুন অতিথি আপনার দরজায় কড়া নাড়তে চলেছে। নতুন বন্ধনে আবদ্ধ হতে চলেছে আপনার জীবন। যে অভাব আপনাকে বছরের পর বছর ধরে কষ্ট দিচ্ছিল, তা এখন আপনার জীবন থেকে চলে যাচ্ছে। অর্থের বর্ষণ হবে, সুখের বর্ষণ হবে, আপনি শান্তি পাবেন। আমি তোমাকে দিশা দেখাচ্ছি, সেই পথেই আপনি এগিয়ে যাচ্ছেন। সর্বশক্তিমান ঈশ্বরের অনুগ্রহ আপনার উপর আছে। সবকিছু স্বাভাবিক হতে চলেছে। তোমার জন্য যা অসম্ভব ছিল এখন তা সম্ভব হতে চলেছে। আপনার জীবনের সাথে সম্পর্কিত একটি খুব বড় ঘটনা এখন ঘটতে চলেছে। ধৈর্য ধরুন, মনে শান্তি রাখুন। আপনি যা চাইছেন তার চেয়ে দশ গুণ বেশি পাবেন। সাহস হারাবেন না। সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন, আমার প্রিয়। সুখ তোমার দরজায় দাঁড়িয়ে আছে। যদি এই মুহূর্তে মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তাটি আপনার চোখের সামনে চলে যায়, আমার প্রিয়, এটি একটি কাকতালীয় নয়। আপনি এখনই এই বার্তাটি পান তা আমার ইচ্ছা। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায় যে আপনার বিজয়ের তারিখ বেরিয়ে এসেছে। আমার প্রিয়, আপনি ভাগ্যবান। আপনাকে নির্বাচিত করা হয়েছে। এই সময় আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। একসাথে অনেক সুখ পাবেন। আপনার জীবনের সাথে সম্পর্কিত বাধা, সংকট এবং সমস্যা তিন দিনের মধ্যে চিরতরে শেষ হয়ে যাবে। এই সময়ে আপনি দ্রুত আপনার দিকে সুখ আকর্ষণ করছেন। আপনার অভ্যন্তরীণ ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। ঐশ্বরিক জগতের দরজা আপনার জন্য খুলে যাচ্ছে। যে স্বপ্ন আপনি ভাবেননি তা এখন পূরণ হতে চলেছে। আপনি অনেক সহ্য করেছেন। তোমার ইতিহাস খুবই দুঃখজনক। অনেক ছলনা দেখেছ। আপনি একা অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, কিন্তু এখন সেসব দিন শেষ। একটি মনোরম সকাল আসতে চলেছে। হঠাৎ করেই আপনার জীবন পুরোপুরি বদলে যাচ্ছে। আপনি আপনার প্রত্যাশার চেয়ে বেশি সাফল্য পাচ্ছেন। আপনার এগিয়ে যাওয়া উচিত। আপনি আপনার চিন্তার চেয়ে বেশি সাফল্য পাবেন। খুব শীঘ্রই আপনার জীবনে একটি খুব বড় পরিবর্তন ঘটবে। একজন অপরিচিত ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করবে যে আসলে আপনার বন্ধু কিন্তু অপরিচিত। আপনি অনেক সাহায্য পাবেন। আপনি চারদিক থেকে সহযোগিতা পাবেন।
এখন সবচেয়ে কঠিন কাজগুলো আপনার জন্য সহজ হয়ে যাবে। প্রতিটি অসম্ভব কাজই এখন আপনার জন্য সম্ভব হবে। কিছুই অসম্ভব নয়। আপনার জন্য অসম্ভব কিছুই থাকবে না। অর্থের সমস্যা, যে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, এখন সেই সমস্যাগুলো সহজেই দূর হয়ে যাবে। আপনার কাছে প্রচুর অর্থ থাকবে। এমনকি অসম্ভব কাজও এখন সম্ভব বলে মনে হবে। আপনার জীবন একটি বিস্ময়কর উপায়ে পরিবর্তন হবে। আমার প্রিয়, তোমার কান্না, তোমার দুঃখ, তোমার বেদনা এখন সুখে পরিণত হবে, যাতে আপনি এখন পর্যন্ত যা পাননি তা পান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে একটি শুভ মুহূর্ত আসতে চলেছে। এমন কিছু ঘটনা আপনার জীবনে ঘটবে, ভুলে যাবে তোমার পুরনো সব দুঃখ বেদনা। বছরের পর বছর ধরে যে অভাব আপনাকে কষ্ট দিচ্ছিল তা এখন আপনার জীবন থেকে চলে যাচ্ছে। অর্থের বর্ষণ হবে, সুখের বর্ষণ হবে, আপনি শান্তি পাবেন। আমি তোমাকে দিশা দেখাচ্ছি, সেই লক্ষ্যে পদক্ষেপ নেওয়া হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের অনুগ্রহ আপনার উপর আছে। সবকিছু স্বাভাবিক হতে চলেছে। তোমার জন্য যা অসম্ভব ছিল এখন তা সম্ভব হতে চলেছে। আপনার জীবনের সাথে সম্পর্কিত একটি খুব বড় ঘটনা এখন ঘটতে চলেছে। ধৈর্য ধরুন, মনে শান্তি রাখুন। আপনি যা চাইছেন তার চেয়ে এক শূন্য গুণ বেশি পাবেন। সাহস হারাবেন না। সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন আমার প্রিয়। সুখ তোমার দরজায় দাঁড়িয়ে আছে যখন বলি খুলে দাও। প্রতিটি কাজে সাফল্য পাবেন, সম্মান পাবেন। আপনার কাজ দূর দূরান্তে আলোচিত হবে। এই মাসটি আপনার জন্য এমন কিছু নিয়ে আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এসো আমার প্রিয়, আমি তোমাকে সুখের পথে নিয়ে যাব। ইতিবাচক থাকুন, জয় নিশ্চিত। এই মাস আপনাকে অনেক কিছু দেবে এবং চলে যাবে। এটি আপনার ভাগ্যের উপর নির্ভর করে যে আপনি কতটা সুখ আকর্ষণ করতে সক্ষম হবেন। আপনার কাজগুলি খুব ভালো এবং আপনি আপনার কর্মের সর্বোত্তম ফল পাবেন। এখন ভয় পেজো না, কোন পরী, কোন বাধা, কোন চ্যালেঞ্জ তোমাকে থামাতে পারবে না। আপনি সম্পূর্ণরূপে সফল হবে। যদি এই মুহূর্তে মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তাটি আপনার চোখের সামনে চলে যায়, আমার প্রিয়, এটি একটি কাকতালীয় নয়। আমার এই বার্তাটি এখনই আপনার কাছে পৌঁছুক, এটাই আমার কামনা। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে এটি আবার আপনার জীবনে ফিরে আসছে। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনার সাথে একটি সুন্দর সমন্বয় ঘটতে যাচ্ছে আমার প্রিয়। আপনার জীবনের অর্থ বুঝুন।
একটি সত্য প্রকাশ হতে চলেছে। আপনার সাফল্যের জন্য আমি যে পরিকল্পনা করেছি তা এখন ফলপ্রসূ হতে চলেছে। আপনার জীবনের সাথে সম্পর্কিত একটি খুব বড় সমস্যা, একটি খুব বড় সমস্যা যা আপনাকে ভিতর থেকে বিরক্ত করত, এখন শেষ হতে চলেছে। আপনি একটি বর পেতে যাচ্ছেন যা আপনার জন্য সাফল্যের পথ খুলে দেবে। তুমি এগিয়ে যেতে চাও, তুমি অনেক দূর যাবে। আপনি সাফল্য চান, আপনি খুব সফল হবে। আপনার প্রতিটি স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। দিক নির্দেশনা পাবেন। আপনি সমস্যা এবং ঝামেলা থেকে মুক্ত হতে যাচ্ছেন। প্রিয়তমা, যেদিকে আমার পা এগোচ্ছে সেই দিকই তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। অনেক মানুষ, অনেক বন্ধু আপনার সাথে যোগ দেবে এবং আপনি জীবনের চারদিক থেকে সমর্থন পাবেন। আপনার আচরণ আগের চেয়ে আরও দক্ষ হয়ে উঠবে। জীবনে অনেক দূর যাবে। তুমি উন্নতি করবে। তোমার পথ খোলা থাকবে। আপনার পথে আসা বাধাগুলি এখন দূর হবে। তোমার কদম উঠছে। এখন সমস্যার শেষ। এই যাত্রা অত্যন্ত সফল হতে চলেছে। এই যাত্রা খুবই সহজ হতে চলেছে। আপনার মধ্যে একটি শক্তি দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। এটি আপনার জীবনকে পরিপূর্ণ করে তুলবে। সুখী হও। অভিনন্দন আমার প্রিয়। শীঘ্রই আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনার জীবনে ভালো এবং শুভ কিছু ঘটতে চলেছে। আপনার মহান ফেরেশতারা আপনার হাত ধরে আপনাকে এগিয়ে নিয়ে যেতে চায়। যখনই আপনি অন্ধকারে পতিত হতে চলেছেন, আপনার পথটি আলোকিত হচ্ছে। তোমার হাত ধরে তোমাকে নিয়ে যাওয়া হচ্ছে এক পাশ থেকে অন্য দিকে। এখন ক্লান্ত হবেন না, পড়ে যাবেন না। শীঘ্রই আপনি সফল হবে। আমার প্রিয়, তোমার অনুপস্থিতি সেখানেই থাকবে যেখানে তোমাকে ঘিরে আছে নেতিবাচক শক্তি। আপনি এমন প্রতিটি জায়গায় পৌঁছাবেন যেখানে সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। আনন্দ এবং সুখের সাথে আপনি আপনার জীবনে এগিয়ে যেতে থাকবেন। আপনার জীবন সেরা হবে। তোমার মঙ্গল ঘটতে চলেছে প্রিয়। এখন কোন অপশক্তি তোমাকে তাড়া করবে না। অনেক সমস্যা এবং বাধা একসাথে আপনার জীবন থেকে দূরে চলে যাবে। সুখে ভরা একটি দিন আসতে চলেছে। প্রতিটি কাজেই জয় সুনিশ্চিত হতে চলেছে। জীবনে যা কিছুর অভাব ছিল তা এক এক করে কেটে যাবে। আমার প্রিয়, তোমাকে অনেক দূর যেতে হবে। সুখে ভরা আগামী দিনগুলো পাবেন। শান্তিতে থাকুন, আপনার উদ্বেগ ত্যাগ করুন, কারণ এখন উদযাপনের দিন। সবাই তোমাকে একই কথা বলবে। অভিনন্দন, শুভ দিন এসেছে। বড় সন্তান, মহাবিশ্ব তার আশীর্বাদে আপনাকে আশীর্বাদ করবে। এই বার্তার মাধ্যমে আমি আপনাকে বলতে চাই যে এখন আপনার পক্ষে কিছুই অসম্ভব নয়।
দূরত্ব কমছে। আপনার জীবন জীবনের সমস্যা এবং বাধা থেকে মুক্ত হয়ে উঠছে। এখন পর্যন্ত আপনার পক্ষে যে সমস্ত কাজ অসম্ভব ছিল তা এখন সম্ভব হচ্ছে। আপনি যে স্বপ্নগুলি দেখেছিলেন তা বাস্তবে রূপান্তরিত হচ্ছে। আপনার জীবনে কিছু বন্ধু আসছে আপনার সাথে যোগ দিতে। তারা আপনাকে দীর্ঘ দূরত্ব পর্যন্ত সমর্থন করবে। তারা আপনাকে সবকিছু দেবে। আপনার জীবন ভেতর থেকে সচেতন হয়ে উঠছে। আপনি অন্যের সমালোচনা করা থেকে দূরে থাকুন। আপনি খুলছেন। আপনি সবার সাথে সুসম্পর্ক বজায় রাখেন। এই কারণেই আপনি আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। আপনি সুখ অনুভব করবেন। আপনার জীবন একটি খুব আশ্চর্যজনক উপায়ে পরিবর্তিত হতে চলেছে। সংসারে সুখ পাবে। আপনি আপনার স্বপ্নের কথা ভেবেছিলেন এবং আপনার গন্তব্য দেখেছিলেন। তিন দিনের মধ্যে আপনি একটি নতুন পথ খুঁজে পাবেন যেখান থেকে আপনি কোন সমর্থন আশা করেননি। এখন তা থেকেও সাপোর্ট পাবেন জীবনে। আপনি মনের দিক থেকে খুব সত্য। আপনি কারো সমালোচনা করবেন না। আপনি অন্যদের সাথে সম্পর্ক বজায় রাখার জন্য নিজের উপর কষ্ট করেন। আমার প্রিয়, এখন সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। এখন সবকিছুই ঘটতে যাচ্ছে যেমনটা আপনি কল্পনা করেছিলেন। আপনি যখন সুখ অনুভব করবেন, আপনার মন ধৈর্য এবং সংযমের সাথে শান্ত থাকবে। তুমি আমার সাথে এই যুদ্ধক্ষেত্রে এগিয়ে যাবে। যারা আপনাকে হয়রানি করেছে, যারা আপনাকে সমালোচনা করেছে, তারা এখন এগিয়ে এসে আপনাকে সুখ দেবে, আপনার জীবনকে আনন্দময় করে তুলবে। আপনি বাধা মুক্ত হতে যাচ্ছেন। সমস্যা এখন আপনাকে বিরক্ত করবে না। হঠাৎ আপনি খুব ভালো খবর পেতে যাচ্ছেন। আপনার ভাগ্য হঠাৎ জেগে উঠতে চলেছে। তোমার ধৈর্য বাড়বে, তুমি সুখী হবে আমার প্রিয়। এখন আপনার স্বপ্ন সত্য হতে থাকবে। ঐশ্বরিক জগতের দরজা খোলা থাকবে। সুখ থাকবে। কেউ আপনাকে দেখছে, আপনাকে সাহায্য করতে চায়। আপনি দেখতে পাবেন কিভাবে রাতারাতি জীবনে অলৌকিক ঘটনা ঘটে। এখন আপনি দেখতে পাবেন যে আপনি একটি ভালো স্বপ্ন দেখবেন এবং আপনার সেই ভালো স্বপ্ন শীঘ্রই পূরণ হবে। আপনার জীবন আনন্দে পূর্ণ হতে চলেছে। সত্যের সর্বদা জয় হয়। এটা মনে রাখবেন, আপনার হৃদয় খুব কোমল। তুমি কখনো কাউকে ঠকাওনি। আপনি সবসময় সত্য সমর্থন করেছেন। এখন সত্যের জয় হবে। চারদিক থেকে আপনার উপর সুখ দুঃখ বর্ষিত হতে চলেছে। তোমার জীবনের অন্ধকার এখন দূর হয়ে যাচ্ছে। আপনি অন্যদের জীবন আলোকিত করেছেন। ঈশ্বর এখন আপনার জীবনের বাধাগুলি শেষ করার সিদ্ধান্ত নিয়েছেন।
আপনি যে জিনিসগুলি চেয়েছিলেন, আপনি এখন তাদের আপনার দিকে আকৃষ্ট করছেন। আপনার জীবনের অসুবিধা এখন শেষ। সুখ আপনার দোরগোড়ায়। মনে রাখবেন, আপনার জীবন একটি খুব আশ্চর্যজনক উপায়ে পরিবর্তিত হতে চলেছে। তোমাকে পথ দেখানো হচ্ছে। সাহসের সাথে এগিয়ে যান, কারণ আপনার ভবিষ্যৎ খুব নিরাপদ হতে চলেছে। আপনার স্বপ্ন পূরণ হবে। আপনার ইচ্ছা পূরণ হবে। আপনি যে অসুবিধাগুলি দেখেছিলেন তা কেটে গেছে। এখন আপনি আরামদায়ক জীবন পাবেন। আপনি এই বার্তা শুনতে অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়। ত্রুটিগুলি অদৃশ্য হয়ে যাচ্ছে এবং আপনি সেরা হয়ে উঠছেন। আপনার ব্যাগটি একটি দুর্দান্ত উপায়ে ভরা হবে। একটি অভাব যা আপনি সবসময় আপনার জীবনে অনুভব করেন তা খালি এবং অসম্পূর্ণ মনে হয়। এখন সেই অভাবও দূর হতে চলেছে হঠাৎ করেই। আপনার জীবন সম্পূর্ণ হতে চলেছে। আপনি সফল হবেন এবং আপনি ক্লান্ত হবেন। আপনার জীবনে খুব সুন্দরভাবে এগিয়ে যান। গদ্যের দরজা খুলে যাচ্ছে। আপনি এখন আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। এটা স্বয়ংক্রিয়ভাবে অর্জন করা যাচ্ছে। দেখুন আমার প্রিয়, সর্বশক্তিমান কিভাবে আপনার উপর তার আশীর্বাদ বর্ষণ করছেন। তার সংকেত বুঝুন। জীবনে অনেক দূর যেতে হবে, অনেক এগিয়ে যেতে হবে, অনেক কাজ আছে যা আপনাকে করতে হবে। আপনি খুব সফল হবেন, আপনি অনেক কিছু অর্জন করবেন। ইতিবাচক থাকুন, এগিয়ে যান। এখন আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি সমস্যা হঠাৎ করেই শেষ হয়ে যাবে। সকল প্রকার দুঃখ, প্রচেষ্টা, দ্বিধা, প্রতিবন্ধকতা ও ঝামেলা দূর হয়ে যাবে। স্বয়ং ঈশ্বরের দ্বারা সুখের মুহূর্ত শুরু হবে। আপনার জীবন কিছু সময়ের মধ্যে আশ্চর্যজনকভাবে বদলে যাবে। আমার সন্তান, তুমি জীবনে প্রতিকূলতা দেখেছ, কঠোর পরিশ্রম দেখেছ, অনেক চ্যালেঞ্জ দেখেছ এবং তারপর সংগ্রামের পর্যায়। তখন আপনার চোখে জল এসেছিল, আপনার হৃদয় ব্যথা, আপনার সম্মতি প্রকাশ করুন। এবং এই ধরনের ঐশ্বরিক বার্তাগুলির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।